যারা আমার শুধুমাত্র মধ্যপ্রাচ্যের ভিডিও দেখে বোর হয়ে গেছে তাদের জন্য এটা গুড নিউজ অনেক দিন পরে মিডল ইস্টের বাইরে কোনো দেশের ভিডিওস মেক করতে যেখানে আপনার ওয়ার্ক পারমিট ভিসা হবে এবং সেটা হচ্ছে ফিজিতে আমরা একটু কান্ট্রি সম্পর্কে দেখবো দ্য ডিটেলসগুলো বলতেছি কোন কোন ক্যাটাগরিতে লোক নিবে মেকশিওর করেন এইখানে আপনার শুধুমাত্র যোগ্য এবং দক্ষ যোগ্য দক্ষ বলতে এই কাজগুলোতে পারদর্শী লোক আছেন এমন লোকই নিবে অন্য মানে এক্সপিরিয়েন্স ছাড়া নিবে এবং সেটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাও লাগবে হ্যালো আলাইকুম রাকিব খান ফ্রম টিগল ওয়েলকাম টু আনাদের নিউ ভিডিও দেশ এবং দেশের বাড়ি যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ আগামীকাল শুক্রবার বন্ধের দিন আজকে ভালো আছে বলতে পারেন কজ কালকে শান্তি মতো ঘুমানো যাবে সো আমরা একটু ফিজি সম্পর্কে জানতে চাই আমরা যদি সার্চ দিই ম্যাপসে যাই একটু অবস্থানটা দেখি দেশটা অ্যাকচুয়ালি কোথায় আছে আগে সেটাতে একটু সুবিধা হবে ফিজি হচ্ছে আশেপাশে কি আছে আপনারা যদি গুগলে গেলে পেয়ে যাবেন ওশিনিয়া মহাদেশ বেসিক্যালি হ্যাঁ অস্ট্রেলিয়ার থেকে ডাং সাইডে এই যে হচ্ছে ফিজি যদি আপনি গুগলে যান উইকিপিডিয়া থেকে হয়তো আর টুইডেস ভালো পাবেন আমরা একটু উইকিপিডিয়া যেতে চাই সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে যে ফিজি অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে বা কান্ট্রি সম্পর্কে কী এটা যদিও আপনারা নিজেরাও করতে পারবেন কিন্তু আমাদের যারা ভিডিওস দেখেন অনেক প্রবাসী ভাই আছেন সবাই হয়তো এইভাবে সার্চ করে দেখতেও না না দেশ আমিও ওনাদের হয়ে এইটা করে দিচ্ছি ফিজি ছোটো একটা কান্ট্রি খুব বড় না এইটা হচ্ছে বেসিক্যালি দেখেন বলি ক্যাপিটাল হচ্ছে সোভা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ ফিজিয়ান ফিজি হিন্দি আচ্ছা আয়তন হচ্ছে আঠারো হাজার দুইশো সরি মানে আয়তন হচ্ছে আঠারো হাজার দুশো স্কোয়ার মাইল কিলোমিটার অ্যাকচুয়ালি বর্গ কিলোমিটার তো কান্ট্রি ছোটো যেমন আমাদের দেশে হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ওদের হচ্ছে শুধু আঠারো হাজার তো মোটামুটি ছোটো কান্ট্রি এরা স্বাধীনতা অর্জন করছে হচ্ছে ইউনাইটেড কিংডম দ্যাট মিনস হচ্ছে সবাই জানেন ইউনাইটেড কিংডম থেকে এরিয়া তো বললাম পপুলেশন হচ্ছে নয় লক্ষ ছাব্বিশ হাজার সামথিং খুব বড় কান্ট্রি না মোটামুটি একটা কান্ট্রি ওশিয়ানিয়া মহাদেশের মধ্যে ফিজি যদি আপনারা মানে ইয়ে যান দেখেন অফিসিয়াল কান্ট্রি এবং এটা কিন্তু ওশিয়ানিয়া মহাদেশের মধ্যে যে কান্ট্রি ইন ওশিয়ানিয়া একটা সাগরের মধ্য দেশ যেমন মালদ্বীপ আপনার পরে আছে সাগরের মধ্যে সেম গোস ফর ফিজি এই হচ্ছে ফিজির আমি এগিয়ে একটু ম্যাপটা দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা ফিজির অবস্থানটা কই ওয়ার্ল্ড ম্যাপে এই হচ্ছে ফিজি হ্যাঁ অস্ট্রেলিয়া মহাদেশের পাশে মহাদেশকে অস্ট্রেলিয়ার ঠিক পাশে বাংলাদেশ থেকে দূরত্ব খুব বেশি না আবার কমও না এই হচ্ছে ইয়ারি একদমই দ্বীপ কান্ট্রি হ্যাঁ আশেপাশে শুধু সমুদ্র আর সমুদ্র সো অনেক হচ্ছে ফিজিকে দেখলাম থ্রু আউট স্ক্রিন আমরা একটু ডিলসটা বলি কোন কোন ক্যাটাগরিতে লোক নেই এবং প্রসেসিংটা কী হবে একটা পয়েন্ট আমি একটু বলে দিচ্ছি গাইস এটার জন্য সময় লাগবে অ্যারাউন্ড দুই মাসের মতো দুই থেকে তিন মাস টোটাল হ্যাঁ সো এইটা একটু মাথায় রেখেন বিকজ যদি আপনারা এরকম ভাবেন যে এক দুই দিনে হয়ে যাবে তাইলে বিষয়গুলোর মধ্যে একটু কনফিউশন আছে আমি চাই না আপনাদের কনফিউশনটা ক্রিয়েট হোক এবং ভিজা হবে এটা মোটামুটি কনফার্ম ইনশাআল্লাহ আশা করি টোটাল ছয় টাকা টাকা লোক নেবে নাম্বার ওয়ান ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানের স্যালারি হচ্ছে সেভেন পয়েন্ট ফিফটি এফএসডি হ্যাঁ এটা হচ্ছে আট ঘন্টার ডিউটি ঠিক আছে তো এখানে একটা কোশ্চেন আছে ভাই এক ফিজি ডলারের সময় কত টাকা এটা হচ্ছে আপনার এক ফিজি ডলারে চুয়ান্ন পয়েন্ট চব্বিশ টাকা আজকের রেট অনুযায়ী আপনারা চাইলে গুগলে একটু সার্চ করুন এটা কম বেশি হয় আমার এই ভিডিও দেখেন এমন যদি কেউ থেকে থাকেন ফিজিতে জব করছেন বা এখন করতেছেন বা ফিজি সম্পর্কে আইডিয়া আছে বা আপনার পরিচিত কেউ থেকে থাকে প্লিজ আমি রিকোয়েস্ট করি একটু ইনপুট দেবেন আমি এগেন রিকোয়েস্ট করতেছি এই ভিডিওটা দেখতেছেন এমন কেউ যদি থেকে থাকেন যিনি ফিজি সম্পর্কে অবগত আছেন বা নিজের কখনো কাজ করার অভিজ্ঞতা হয়েছে অথবা আপনার পরিচিত কেউ ফিজিতে জব করতেছে প্লিজ একটু ইনপুট দিবেন এইটা কিন্তু হচ্ছে প্রতি ঘন্টার স্যালারি বলতেছি আমি আপনাকে এগেইন কনফার্ম করি এই যে স্যালারিটা আমি উল্লেখ করলাম সেভেন পয়েন্ট ফিফটি ফিজিডি এটা হচ্ছে প্রতি ঘন্টা এটা ফিজি ডলারে পে করবে আপনার তো ওভারঅল একটা ভালো স্যালারি আসবে ক্যালকুলেশনটা আপনার নিজের করে নিতে পারবেন আট ঘন্টা ডিউটি বেসিক ওভার টাইম ওভার টাইমের ব্যাপারটা এখানে কাউন্ট না করে বিকজ মানে এই দেশে খুব কম রিক্রুটমেন্ট হয় ওভার টাইমটা না বলি যদি আপনার লাখ ভালো হয় পেয়ে যাবেন এটা আমরা আসলে ইনশোর করতে চাচ্ছি না ডিউটি আট ঘন্টা দেন হচ্ছে ওয়েল্ডার ওয়েল্ডারের ক্ষেত্রে টিআইজি এমআইজি এআরসি আর এস এস আমি এগেইন বলি ফর ওয়েল্ডার চারটা ক্যাটাগরির কাজ জানতে হবে টিআইজি এমআইজি এআরসি আর এস এসএস সেম সেম স্যালারি সেম সেভেন পয়েন্ট ফিফটি মানে সাড়ে সাত ডলার হচ্ছে পার পার ঘন্টা হ্যাঁ টোটাল হচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি করতে হবে এটা হচ্ছে ওয়েলডারের ক্ষেত্রে দেন হচ্ছে টাইল লেয়ার টাইল লেয়ারের কাজটা কি এটা আমি নিজে একটু কনফিউজ বেস্ট হবে আপনি একটু গুগল করে নেবেন টাইল লেয়ারের ডিটেলসটা সম্পর্কে আফটার দ্যাট হচ্ছে কার্পেন্টার কার্পেন্টারের ক্ষেত্রে হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ এই দুটোতে স্যালারি একটু কম পাঁচ পয়েন্ট পঞ্চাশ ফিজি ডলার আর কি প্রত্যেক ঘন্টার জন্য দেন হচ্ছে ফার্মাসিস্ট ফার্মাসিস্টের স্যালারি হিউজ চোদ্দ ডলার সো ফার্মাসিস্টের ক্ষেত্রে অবশ্যই আপনার একটা সার্টিফিকেট লাগবে যে আপনি এজ এ ফার্মাসিস্ট কোর্স যে সম্পূর্ণ করছেন সেই সার্টিফিকেট ছাড়া কিন্তু হবে না ওয়েল্ডারের ক্ষেত্রে ওল্ডারের সার্টিফিকেট লাগবে ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ডেফিনেটলি ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট লাগবে যেরকম হয় যে আপনার ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট নাই প্লিজ ডোন ডু অ্যাপ্লাই ফর দিস কান্ট্রি কোনোভাবে ভিসা হবে না এখানে হানড্রেড পার্সেন্ট প্রুফ লাগবে যে আপনি এই কাজটা ফিজিক্যালি জানেন পারেন এবং করতেছেন এই প্রুফ ছাড়া কোনোভাবেই ফিজিতে ভিসা হবে না এখানে হচ্ছে লাইট ওয়াইট গুড রিপেয়ার এইটা হচ্ছে এইটা একটু মোটামুটি লাইট ওয়াইট গুড বলতে হচ্ছে যে আপনার ধরেন যে কোনো জিনিস মেরামত করার মতো অভিজ্ঞতা থাকতে হবে এই কাজটা একটু ডিফারেন্ট এটা স্যালারি ছয় দশমিক ছয় ডলার পার ঘন্টা হচ্ছে ছয় ডলার পাবেন তো প্রতিদিন হিসেব করলে আটচল্লিশ ধরেন আট ঘন্টা ডিডি করলে ছয়টা আটচল্লিশ পার ডে আটচল্লিশ ফিসে দিয়ে আপনি পাইলেন আমরা যদি আটচল্লিশ ফিসে হিসেব করেন তো আটচল্লিশ ইন্ট চুয়ান্ন ইটস এ গুড স্যালারি ভাই মানে স্যালারি নিয়ে কোনো কনফিউশন নাই বয়স সীমা বাইশ থেকে পঁয়তাল্লিশ আমি এগেন বলি টোয়েন্টি টু টু ফর্টি ফাইভ যদি কারো বয়স বাইশের নিচে হয় প্লিজ ডোন্ট ডু অ্যাপ্লাই অ্যাপ্লাই করেন না ভিসা হবে না পঞ্চাশের উপরে পঞ্চাশ না সরি পঁয়তাল্লিশ পরে ভিসা হবে না হিন্দি আরবি বোঝাও বলার ক্ষমতা থাকতে হবে তো এই ক্ষেত্রে আমরা প্রেফার করতেছি যাদের এসএসসি পাশের সার্টিফিকেট আছে তারা এটা সাবমিট করেন আমি এগেন বলি সবগুলা ট্রেডের জন্য অবশ্যই আপনাকে টেকনিক্যাল ট্রেডের সার্টিফিকেট লাগবে পাশাপাশি অ্যাটলিস্ট এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে উইদাউট এসএসসি পাশের সার্টিফিকেট এই কান্ট্রি থেকে ভিসা আসলে আমরা করে দিতে পারবো না যদি কেউ পারে আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার এবং তাদের জন্য দেওয়া রইল আমার পক্ষে পসিবল না ডিউটি হচ্ছে আট ঘন্টা বেসিক কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর তবে এটা নবায়নযোগ্য আমি এগেন বলি কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর নবায়নযোগ্য আপনি দীর্ঘদিন থাকতে পারবেন কোম্পানি আপনাকে পুষব্যাক কোনোভাবেই করবে না যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন এখন কাজ না করলে তো আপনাকে কোনোভাবেই রাখবে না পাসপোর্টের সাথে অবশ্যই পাসপোর্ট ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে অ্যান্ড টেকনিক্যাল ট্রেড যেগুলো আমি উল্লেখ করলাম প্রত্যেকটা ট্রেডের জন্য সার্টিফিকেট লাগবে লাইক ইলেকট্রিশিয়ানের জন্য ইলেকট্রিশিয়ানের জব টেস্ট অথবা সার্টিফিকেট লাইসেন্স থাকলে আলহামদুলিল্লাহ ওয়েল্ডারের জন্য ওয়েল্ডার সার্টিফিকেট ওয়েল্ডার পাস কার্ড থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন টাইল লেয়ারের জন্য এই কাজটা নিয়ে আমি একটু কনফিউশন আছি এটা স্কিপ করতে পারেন আপনারা চাইলে কার্পেন্টার একটা আছে আমি বলতে হয়তো ভুলে গেছি সরি ফর মাই মিস্টেক সার্ডারিং কার্পেন্টারের জন্য আছে বা জয়েন্টার্স বলা হয় জয়েনার্স তো এই ক্ষেত্রে আপনার সেম সার্টিফিকেট লাগবে ইলেকট্রিশানের স্যালারি সেভেন পয়েন্ট ফিফটি ফিস ডলার পার আওয়ার আট ঘন্টার ডিউটি ওয়েলডারের জন্য সেভেন পয়েন্ট ফিফটি ডলার পার আওয়ার টাইল লেয়ার ফাইভ পয়েন্ট ফাইভ জিরো ফিস ডলার বেসিক্যালি পার আওয়ারে কার্পেন্টারের জন্য ফাইভ পয়েন্ট ফাইভ মানে সাড়ে পাঁচ ডলার ফিজি ডলার কিন্তু ভাই ডো্ট মিস উইথ ইউএস ডলার নট ইউএসডি এফ জিডি ফিজিডি ডলার বেসিক্যালি দেন ফার্মাসিস্টের স্যালারি সব থেকে বেশি চোদ্দো ফিজি ডলার লাইট গুড রিপেয়ার হচ্ছে ছয় ফিজি ডলার বিসার মেয়াদ ও সরি আমার একটু ভুল হয়েছে পাঁচ বছর তিন থেকে পাঁচ বছর মেয়াদি নবায়নযোগ্যটা উল্লেখ করে নেয় তিন থেকে পাঁচ বছর তো তিন বছর আগে আপনাকে পাঠাবে না হায়েস্ট পাঁচ বছর পাঁচ বছর পর হয়তো তারা রাখবে না আমি এগেন ক্লিয়ার করি বিজের মেয়াদ তিন থেকে পাঁচ বছর নট রিনিউয়েবল নবায়নযোগ্য না সো আপনি ঢুকলে তিন থেকে পাঁচ ধর থাকবেন পাঁচ বছর আপনাকে ব্যাগ পাঠাই দিবে এইটা মোটামুটি একটু ক্যালকুলেশনে রাখবেন ঢাকা কোম্পানি বহন করবে খাবার নিজের অন্যান্য সুযোগ সুবিধা ফিজির যেই লেভেল বা শ্রম আইন অনুযায়ী পাবেন অফিস অ্যাড্রেস নিয়ে যদি কনফিউশন থাকে আলফাই হ্যানুভার্সিস সার্ভিসেস এইচ সেভেন্টি নাইন ব্লক জি বাড়ি বনানি ঢাকা আমি এগেন বলি আলফাই হ্যানোভার্সিস সার্ভিসেস এইচ সেভেন্টি নাইন ব্লক জি চেয়ারমনবাড়ি বনানি ঢাকা যারা সাবস্ক্রাইব করছেন ফিফটি নাইন থাউজেন্ড আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা যারা করেন নাই রিকোয়েস্ট থাকবে যদি ভালো লাগে প্লিজ ডু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ভালো থাকবেন সকলেই দেখাবেন নতুন একটি ভিডিওতে সেই অব্দি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম